এনসিপির এক নেত্রী গ্রেপ্তার হয়েছে, তাকে দুই দিনের রিমান্ড দিয়েছে। একুশ বছর তার বয়স দেখানো হয়েছে, কিন্তু সেই নেত্রী দাবি করছে তার বয়স হলো সতেরো বছর। এবং এইটা একটা বিষয় যে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না। তো প্রশ্ন হলো সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না। আমার প্রশ্ন হলো যে যে সতেরো বছরের হয়ে যদি চাঁদাবাজি করা যায়, মাস্তানি করা যায়, তাহলে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যাবে কিনা, এটা হলো আমার প্রশ্ন। তো গত কয়েকদিন ধরে খুবই হাম্পি দাম্পি হলো যে এই নেত্রীকে রিমান্ডে নিচ্ছে বা তাকে আটক করছে সেই কারণে, এবং এখানে সাংবাদিক দুর্জয়ের বিষয়ে জড়িয়ে একটা অভিযোগ এসেছে। সাংবাদিক দুর্জয়ও তার বিষয়ে প্রমাণ, তথ্যাদি, বিকাশ ট্রানজেকশন যেগুলোর মাধ্যমে টাকা দিয়েছে ওই নারী নেত্রীকে, সেই বিষয়গুলো এখানে উঠে এসেছে। তো এইখানে আমি বলবো না কোন পক্ষ সঠিক বা কোন পক্ষ ভুল। আমার প্রশ্ন হলো যে এনসিপির কতজন এইভাবে গ্রেপ্তার হবে? এই প্রশ্ন যদি করেন তাহলে উত্তরটা আমি এভাবে দিতে চাই যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়করা সারা দেশে কি কার্যক্রম করেছে আমরা দেখেছি, এবং তাতে Bangladesh এর কি উপকার হয়েছে তাতেও আমরা দেখেছি। এবং সব কিছু মিলিয়ে এদের একটা ডিমান্ড ছিল যে দশ বছর ক্ষমতায় থাকবে, পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এবং তারা এই সময়টাতে আমরা যদি একটা গণতান্ত্রিক নির্বাচনের কথা বলেছি, আমাদেরকে হয়রানি করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে। আমার প্রশ্ন হলো যে এই যে যারা এইখানে এই ধরনের কার্যক্রমে জড়িত, স্পেসিফিক্যালি কোনো নাগরিক যদি এমন হয় যে ভয়ে আতঙ্কে এদেরকে বিকাশে টাকা দিয়েছে অথবা ব্যাংকে টাকা দিয়েছে অথবা এদের বাসা থেকে টাকা দিয়েছে, যার একটা সিসিটিভি ফুটেজ রয়েছে, এই কোনো ব্যক্তি যদি এদের বিরুদ্ধে ছোট্ট একটা মামলা ঠুকে দেয়, এখানে কোনো চান্স নাই আটক এড়ানোর, কোনো চান্স নাই। যদি ন্যূনতম আইনের যদি সরকার থাকে, যদি ন্যূনতম আইনের প্র্যাকটিস হয়, তাহলে এই মামলা কোনোভাবে বাঁচার সম্ভাবনা নাই। এবং এই সংখ্যা কতটুকু, আমরা এই সংখ্যা কতটুকু বিস্তৃত, এই সংখ্যা টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যত সমন্বয়ক আছে প্রত্যেকে কম বেশি এই ধরনের অর্থায়নে জড়িত, যারা মানুষকে হুমকি ধামকি দিয়েছে, মামলার ভয় দেখিয়েছে অথবা মামলা থেকে বাঁচানোর জন্য আশ্বাস দিয়ে টাকা নিয়েছে। পুরা প্রক্রিয়া পুরা প্রক্রিয়া একবারে জগা খিচুড়ি হয়ে যাবে। এবং তখন এনসিপিকে আলাদা একটা আন্দোলন শুরু করতে হবে যে সমন্বয়কদের গায়ে ফুলের টোকা দেওয়া যাবে না। কেন ফুল ফুলের টোকা দেওয়া যাবে না? কারণ তারা সমন্বয়ক, কারণ তারা জুলাই। এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটা লড়াই করছি, আমি একটা লড়াই করছি, আপনারা লড়াই করছেন, সবাই লড়াই করছে, যে যার জায়গা থেকে আমরা লড়াই করছি। কি লড়াই করছি? যে আমাদের সন্তানদেরকে হত্যা করতেছে, এক নাম্বার বিষয়। ভাই কারো প্রতি মায়া দেখে লড়াই করিনি। আরেকটা বিষয় লড়াই, যে দীর্ঘদিন ক্ষমতায় আছে ভোটাধিকারের একটা বিষয়, যে আমরা ভোট দিতে পারি না। এই দুইটা হলো মূল কনসেন্ট্রেশন। আমার ভাইদের রক্ত ঝরছে, আর হলো কোটা মোটা কিসের কি, কোটা মানুষ বোঝে নাকি? কোটার এখনো প্রয়োগ হচ্ছে বিভিন্নভাবে, অন্যায়ভাবে চাকরি নিচ্ছে, এগুলো প্রতিনিয়ত নিউজ হচ্ছে। তো তো এই এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন থেকে এমনভাবে মিসগাইড করে অন্যদিকে জনপ্রিয়তার সঙ্গে যাওয়া হয়েছে যে কোনো ভোটের এখানে, এবং বলতেছে এই Bangladesh এ কোনো ভোট হবে না, আজীবন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে, এইরকম একটা টেন্ডেন্সি তৈরি করা হয়েছে। আসলে ডক্টর ইউনূসের হাতে Bangladesh কতটুকু নিরাপদে ছিল, নিরাপত্তায় ছিল, এটা পরবর্তী অবজারভেশনে গিয়ে যখন বিভিন্ন ক্ষেত্রে এই সরকার থাকা অবস্থায় তো কোনো ডকুমেন্টস বের হবে না, এই সরকার যখন এখান থেকে চলে যাবে অন্য সরকার আসবে, সেটা যে জামাতের সরকারও যদি আসে, BNP সরকারও যদি আসে, অথবা সাক্ষাৎ আওয়ামী লীগ যদি আসে, অথবা এরা বাদ দিয়ে নতুন কেউ আসে, তখন একটা একটা করে নথি বের হয়ে যাবে, কোন জায়গায় অন্যায়ভাবে নিয়োগ দেওয়া হয়েছে, কোন জায়গায় নিয়োগ বাণিজ্য করা হয়েছে, কোন জায়গায় অন্যায়ভাবে প্রজেক্ট করা হয়েছে, কোন জায়গায় কিভাবে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা একটা উপজেলা পর্যায়ে বরাদ্দ গেছে, এবং কোনো একটা জেলায় মাত্র বিশ কোটি টাকা গেছে, আর একটা উপজেলায় গেছে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা। এইগুলোর ক্ষেত্রে যে কি ধরনের জুলুম এবং অবিচার হয়েছে সেগুলো একটা একটা করে বের হয়ে আসবে না। জামাত কেন আসিফ এবং মাহফুজকে তাদের সঙ্গে নেয়নি, কেন নেয়নি, এটা এটা এইটা একটা বিষয় ভাই, যে এনসিপিতে তো তারা থাকবেই, কিন্তু তাদেরকে জামাত নেবে না। জামাত শুধুমাত্র এই জন্য নেয়নি, এরা যে দুর্নীতি করছে এই দুর্নীতির চাপ জামাত নিতে পারবে না, এবং এই দুর্নীতির চাপ BNP ও নেওয়ার সাহস করেনি। কারণ যদি এরা BNP র সঙ্গে গিয়ে জোট করতো, BNP যদি এদের জায়গা দিত, তখন জামাতের হাতে নথি আছে এরা কি কি ধরনের অন্যায় করছে। ঠিক একইভাবে যদি এরা জামাতে যেত, BNP র সচিব আমাদের কাছে তো নথি আছে যে এরা কি কি মানে জুলুম জালিয়াতি করছে। এই সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। এই সামগ্রিক অবস্থায় সেই বিচারের কথা বলছিলাম, যদি Bangladesh এ ন্যায় বিচার থাকে, আপনি আপনার উপজেলায় বিবেচনা করেন যে ওইখানে ওইখানের মাস্তানরা, ঠিক আছে, নব্য মাস্তানরা কিভাবে মানুষের উপর জুলুম করছে, এবং আমি ছোট্ট একটা মামলা করে দিবেন এদের বিরুদ্ধে, এটা বাস্তবায়ন হবেই হবে। এখনো ইউনূস সরকারের সময়ও যদি কেউ মামলা করে যে তার তার কাছ থেকে টাকা নিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, সিসিটিভি ফুটেজ আছে, এগুলো বা একটা অডিও রেকর্ডিং আছে, থাকলে কোনো রকম বাঁচতে পারবে না। এখন up to bottom, up to bottom, up to bottom, এরকম একটা অবস্থা। Bangladesh টাকে আমরা যারা লড়াই করি, আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে। আমি জামাতকে অপছন্দ করি, জামাত আমাকে অপছন্দ করে, BNP কে পছন্দ করি, আবার BNP আমাকে পছন্দ করে, আবার BNP জামাতকে পছন্দ করে না, আবার জামাত এনসিপি কে পছন্দ করে। অনেক ধরনের রাজনৈতিক বোঝাপড়া থাকতে পারে, কিন্তু সততার বিষয়ে, মানুষকে জুলুম করার বিষয়ে ভাই আপোষহীন থাকতে হবে। আপনি আমাকে দুটা গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ভাই আমাকে চাঁদাবাজ প্রমাণিত করতে পারবেন না। আপনি আমাকে দুটা মার দেন, কিন্তু আপনি আমাকে দেখাতে পারবেন না যে আমি কারো বাড়ির সামনে, কোনো অফিসের সামনে গিয়ে তাকে চাপ দিয়ে দুটো টাকা পয়সা নিয়েছি। আমার সংগঠনে নিয়মিত দান করবে, জামাতে দান করবে, BNP তে দান করবে, দল চলবে ডোনেশনে। দল হুমকি ধামকি দিয়ে, চাঁদাবাজি করে, মামলা দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে চলবে, এইটা কোনো আদর্শিক বিষয় হতে পারে না। এই যারা জুলাই গণ অভ্যুত্থানের জায়গাটা নষ্ট করেছে, আগের মতো স্পিরিট আসে না কেন? এই স্পিরিটটা আমি নষ্ট করি নাই, আমি দুটো কথাই বলছি, দুটো কথা বলছি। কথা বললে স্পিরিট নষ্ট হয় না। স্পিরিট নষ্ট হলে মানুষকে আঘাত করলে, স্পিরিট নষ্ট হয় মানুষকে জুলুম করলে, স্পিরিট নষ্ট হয় মানুষকে মিথ্যা মামলা দিলে, স্পিরিট নষ্ট হয় মানুষকে ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিলে, এগুলো হলো স্পিরিট নষ্ট হয়। স্পিরিট নষ্ট হয় আপনি চটি চটি জুতা থেকে কিভাবে বুট জুতা পরছেন সেটা দেখলে। স্পিরিট নষ্ট হয় আপনার রিক্সা ভাড়া ছিল না, আপনি কিভাবে দামি একটা গাড়ি হাঁকিয়ে চলেন সেটা দেখলে স্পিরিট নষ্ট হয়। তো এগুলো মানুষ দেখে, মানুষ জানে, মানুষ বিচার বিশ্লেষণ করে। ঘোরের মধ্যে আছেন, ঘোর কেটে যাবে, একটা একটা করে মামলা হবে। যে প্রমাণ যদি থাকে মামলা কেউ ঠেকাতে পারবে না। যেখানে যেখানে গেছে প্রত্যেকটা লোকের কাছে হোয়াটসঅ্যাপে অডিও রেকর্ডিংগুলো রয়ে গেছে, মেসেঞ্জারে অডিও রেকর্ডিংগুলো রয়ে গেছে, বিকাশে ট্রানজ্যাকশন হিস্ট্রিগুলো রয়ে গেছে, ব্যাংকে এর ব্যাংকের চেকগুলো নিয়েছে সেগুলো স্টেটমেন্টগুলো রয়ে গেছে, সিসিটিভি ফুটেজগুলো সুন্দরভাবে রেখে দিয়েছে সবাই। কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না।